তার ঘোষণা দিয়ে একজন মেজর সেই জিয়াউর রহমান স্বাধীনতা স্বাধীন হওয়ার পর ব্যারাকে ফিরে গেছে। স্বাধীন বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি ছিলেন সর্বোচ্চ খেতাব বীরউত্তম খেতাব দিয়েছেন। ওই সময় তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তারাও কিন্তু বিনিময় কিছু চায় নাই। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি ছিলাম, আমি আমরা আন্দোলনে করেছি, আমরাও কিন্তু চাইনি। আজকে দেখলাম যে এই চিলড্রেন পার্টির লোকজন আজকে তারা বিনিময় চাচ্ছে, তারা কথায় কথায় বলে তারা আন্দোলন সংগ্রাম করেছে। বাবারা, তোমরা কয়টা মামলা খেয়েছো, তোমরা কয়টা গুলিবিদ্ধ হয়েছো, তোমাকে কয়দিন রিমান্ডে নিয়েছে, তোমাদের কয়দিন সেই আয়নাঘরে নিয়েছে, ডিজিএফআই নিয়েছে। তোমরা একদিন হারুনের হোটেলে গিয়েই দেখলাম ভেবাচাপা দিয়ে মোটামুটি আন্দোলন প্রত্যাহার করলা। আর এর আগে একবার শেখ হাসিনার কথায় সারজিৎ এবং হাসনাত আবদুল্লাহ তারা বললো যে কাউকে সুযোগ নেওয়া দেওয়া যাবে না, আমরা হলে কোঠা আন্দোলন করতেছি, এখানে এক দফা আন্দোলন আমাদের না, এইতে ভয় পেয়ে গেলা। আর আমরা বছরের পর বছর আমি একাধিকবার গুম হয়েছি, আমি আয়নাঘরে গিয়েছি, আমাকে টিভি নিয়েছে, আমাকে পায়ে গুলি করে পা ভেঙে দিয়েছে, এত কিছু করার পর জেলে গিয়েছি, কখনো কিন্তু আমরা এরকম নত হইনি। তারপর আজকে বড় বড় কথা রাষ্ট্রকে নিয়ে তোমরা খেলছো, রাষ্ট্রের প্রতীক চাচ্ছ, দুঃখজনক। এখান থেকে ফিরে আসো, তোমরা যদি রাজনীতি করতে চাও জনগণের কাতারে আসো, ন্যায়ের পথে আসো, সকলের সাথে সমান অধিকারে আসো, অন্য দল যে সমান যে অধিকার চাবে সেইটা করো। এটাই হচ্ছে আমার মূল কথা। ধন্যবাদ। শুনেন, আপনারা অনেক সময় শুনছেন, যদিও আমি একটু বললে খারাপ দেখা যায়, যে আব্যত মেয়ের ফুফাতো দেবর, আব্যত মেয়ের ফুফাতো দেবর, অর্থাৎ যে বিষয়টা দাঁড়ায়, আজকে নাসিরউদ্দিন পাটোয়ারি তারা চেয়েছিল, আন্দোলন সংগ্রাম করেছিল, পঁয়ত্রিশ বছর চাকরির বয়সসীমা হতে হবে, এখন ওনরা সতেরো বছরের এমপি হতে চায়, মানে সব বিরোধী। আগে যা বলছে এখন সেটাই নাই। উনি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ইঙ্গিত করে বলেছেন, আমি এটা আসলে প্রশ্নের উত্তর দেওয়াটাই আমার বোকামি, তারপরে যেহেতু বলেছেন না বললে, আপনি জানেন যে বাংলাদেশে একজন মাত্র ব্যক্তিকে মুকুটবিহীন সম্রাট আব্দুল হামিদ খান ভাসানী পেয়েছিলেন। উনি ওনার দলের লোককে বলেছিলেন, অন্যদের বলেছিলেন যে এই লোকটা হচ্ছে নির্লোভ, নিঃস্বার্থপর, পরোপকারী এবং পরিবারতন্ত্রহীন এবং দলীয়করণহীন দেশপ্রেমিক, তিনি হচ্ছেন জিয়াউর রহমান। এবং তার হাতে তিনি তার ধানের শীষ প্রতীক দিয়েছিলেন, বিশ্বাস, আস্থা, এবং তিনি বলেছিলেন এর সম্মান জিয়াউর রহমানই রাখতে পারবেন। সেই জিয়াউর রহমান নিঃস্বার্থভাবে স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছে। এবং এই জিয়াউর রহমান সবসময় আসে না, জিয়াউর রহমান এসেছে এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে। একবার এসেছে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, আর একবার এসেছে সাতই নভেম্বর সিপাহী বিপ্লব যখন একটা কু করেছিল, তখন বাংলাদেশের জনগণ এবং সিপাহীরা মিল্লা তাকে এই রাষ্ট্রে আনছে। উনি কিন্তু আসে নাই, ওনাকে এনেছে, বসিয়েছে। তারপর একমাত্র এই বাংলাদেশে একটা বাকশাল করেছিল আওয়ামী লীগ, সেই বাকশালের লাথি মেরে জিয়াউর রহমান সেই বাকশালের দলের সহ ওই শেখ হাসিনা সহ সকলকে গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। তিনি বাংলাদেশের মানুষের একটি ব্যাপার ছিল বাঙালি, বাঙালি তাইলে অন্যদেরকে অস্বীকার করা হয়, বার্মা, অন্য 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 যারা জাতি আছে, উপজাতি আছে। তাই উনি বলেছে না, সবাই আমরা বাংলাদেশি। এইটা উনি বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন। এবং বিশ্বের কাছে এই জিয়াউর রহমান ছিল এমন একজন ব্যক্তি যে দেখেন এখন পর্যন্ত বাংলাদেশে জনশক্তি রপ্তানি করেছে উনি, গার্মেন্টস করেছে উনি, উনি আপনার বিভিন্ন খামার করেছে, পাশাপাশি আপনার এই সৌদি আরবের বাদশাহ ওনাকে কিছু টাকা পয়সা দিতে চেয়েছিল, উনি বলছেন যে না, আমি আপনার কাছ থেকে ভিক্ষা নিতে চাই না, আমার দেশ থেকে জনগণ নেয়। জনগণ নেওয়ার পর ওনাকে প্রস্তাব দিল যে আমি কিছু আপনাকে দিতে চাই। উনি হাসছে যে গরিব দেশ কি দিবে, বলছে আমি কিছু গাছ দিতে চাই। তো বললো আমার দেশ মরুভূমি, এখানে কোনো গাছ হয় না। বলে আমার দেশে একটা গাছ আছে, নিম গাছ, আমি দিব। তখন উনি বলে যে এটা হবে না। সেই জিয়াউর রহমান নিম গাছ নিয়ে আরাফাতের মাঠে, যেখানে আমরা রোজ কিয়ামতের দিন আমরা উজ্জীবিত হব, বিচার হবে, সেইখানে উনি লাগিয়েছেন। সেইখানে বাগানে ছয় লাখ, যেটা সারজাতুল জিয়া বা জিয়া ট্রি নামে পরিচিত। ইরাক।